হাই বন্ধুরা, আজ আমি একটি নতুন রকমের রিডিং নিয়ে আজকে চলে এসেছি সকাল সকাল। তো আজকে দেখব যে আপনার ভালোবাসার মানুষের আপনার জন্য আজকে মর্নিং ফিলিংস কি আছে। আপনার ভালোবাসার মানুষ আজ এই সকালবেলায় আপনাকে নিয়ে কি ফিল করছে, আপনার ভালোবাসার মানুষ আপনাকে নিয়ে এই সকালবেলায় কতটা মিস করছে আপনাকে, সেটাই দেখে নেব। তো স্টার্ট করছি রিডিং। আর এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো স্পেসিফিকভাবে কারোর জন্য যে আমার জন্য তোমার জন্য এরকম নয়। আর এটা একটা কালেকটিভ রিডিং। আমি এই যে আমার যে চ্যানেল আছে এখানে আমার কালেক্ট সরি পাইল রিডিং এসে থাকে, কিন্তু এটা আমি একটা কালেকটিভ রিডিংয়ের সেগমেন্ট চালু করছি। তো এখানে কিন্তু দেখব আমি মর্নিং ফিলিংস। আর আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের অবশ্যই এই রিডিং তোমাদের সঙ্গে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই রেজোনেট করবে। তো অবশ্যই যারা এই রিডিং আমার আজকে প্রথম দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটিকে, কারণ আমি আমার সাবস্ক্রাইবার বন্ধুদেরই কিন্তু এনার্জি চ্যানেল করব। তো শুরু করছি রিডিং। তো প্রথমেই দেখব যে আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি এই সকালবেলায় আপনাকে নিয়ে তিনি কি ফিল করছেন, আপনাকে নিয়ে তিনি কি ফিল করছেন, তার মর্নিং ফিলিংস আপনার জন্য কি আছে, তার মর্নিং ফিলিংস আপনার জন্য কি আছে, মর্নিং ফিলিংস তার আপনার জন্য কি আছে। তো দেখে নেব স্ট্রেংথ কার্ড। বন্ধুরা, আপনার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস কিন্তু উনি ভীষণ মানে কি বলবো, উনি কিন্তু মনের দিক থেকে ঠিক নেই। এবং আজকে তোমাদের মধ্যে আমার এখান থেকে চ্যানেল হচ্ছে, তোমাদের মধ্যে কিন্তু অনেকটাই নো কন্ট্যাক্ট জোন হয়ে আছো এবং তোমাদের মধ্যে কিন্তু থার্ড পার্টি ইস্যু আছে, ঠিক আছে, থার্ড পার্টি ইস্যু হয়ে গেছে। এবং আজকে সকালেও কিন্তু তো তোমার কথা কিন্তু উনি ভেবেছেন, কারণ তোমার প্রতি কিন্তু এখনও যে আকর্ষণ সেইটাকে কিন্তু উনি ছেড়ে দিতে পারেননি। উনি কিন্তু বারবার করে দেখো পিছনে ফুল কার্ড, উনি বারবার করে তোমার কাছে ফেরার কথা কিন্তু ভাবছে। আজকে সকালেও ভেবেছে, আজকে সকালে এখনও কিন্তু উনি ভাবছেন যে আমি তার কাছে হয়তো ফিরে গেলেই হয়তো ঠিক করতাম, কিন্তু কোথাও যেন ইগোতে কিন্তু তিনি আটকে যাচ্ছেন বারবার। এবং লাস্ট যেদিন তোমাদের মধ্যে কথা হয়েছিল সেই দিন তোমাদের মধ্যে কি তোমাদের মধ্যে মানে ঝগড়াঝাটি, কটু কথার বিনিময়, গালিগালাজ যাই হোক না কেন, সেই কথাটা নিয়েই কিন্তু বারবার কিন্তু তার মনের মধ্যে উঠে আসছে। এবং বারবার সেই কথাটা যেই ওনার মনের মধ্যে চলে আসছে উনি কিন্তু বারবার যেন ভেঙে চুরে যাচ্ছে। এবং এই যে ফুল কার্ডের যে এনার্জি, যে আমি এক্ষুনি তাকে ফোন করব, কল করব, এই এনার্জি থেকে তিনি ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছেন। তো উনি কিন্তু তোমার প্রতি ভালোবাসাটা এখনও ছেড়ে দিতে পারেননি। হ্যাঁ, তবুও কিন্তু এখানে একটা থার্ড পার্টি জোন কিন্তু তৈরি হয়েছে। উনি কিন্তু অন্য কোনো মানুষের সঙ্গে কথাবার্তা বলছে বা যোগাযোগে আছেন এখন, যেখান থেকে নিজে তিনি নিজে একটু হিল হতে চাইছেন, বাট উনি কিন্তু যতই হিল হতে চান না কেন উনি কিন্তু পারছেন না। এবং সকালবেলায় কিন্তু আজকে বারবার তোমার কথাই মনে পড়ছে এবং তোমাদের মধ্যে যে মানে এতটা যে মানে মিষ্টি একটা ভালোবাসা ছিল, তৈরি হয়েছিল, সেই কথাগুলো বারবার করে চিন্তা করছে এবং তবুও কিন্তু বারবার করে নিজেকে না আবার না সেই একটা আটকে নিচ্ছে। যতই তোমার প্রতি আবেগটা বেড়ে যাচ্ছে ততই কিন্তু নিজেকে মানে নিজেকে একটা জায়গার একটা শিকলের মধ্যে আবদ্ধ করে নিতে চাইছে যে না, আমার যে গণ্ডির মধ্যে আমি নিজেকে আবদ্ধ করে ফেলেছি সেই গণ্ডি থেকে আমি আর বেরিয়ে যাব না। এবং উনি ভীষণভাবে নিজের কেরিয়ারের দিকেই কিন্তু ধ্যান দিতে চাইছেন যে আমি আর কোনো দিকে না তাকিয়ে কেরিয়ারের কেরিয়ারটাকেই কিন্তু পাথেয় করে এগিয়ে যাব। উনি কিন্তু ভীষণভাবে এখন কিন্তু মানে মনের দিক থেকে ভেঙে চুরে আছেন এবং আজকে সকালেও তিনি বারবার সেই লাস্ট দিনের কথা তোমাদের ভাবছে। তবে বারবার করে উনি চিন্তাও করছে কিন্তু তোমার সঙ্গে যোগাযোগ করার, কিন্তু চিন্তা করেও কিন্তু আবার না পিছিয়ে যাচ্ছে, বারবার করে চিন্তা করেও কিন্তু পিছিয়ে যাচ্ছে এবং নিজের মনের মধ্যেই সেই যে আবেগকে তিনি লুকিয়ে ফেলছেন যে না, এটা যেন সে না কোনো মতে জেনে ফেলে। উনি তোমাকে জানাতে চাইছে না মোটেই যে তার মধ্যেও যে এই আবেগটা আছে, উনি তোমাকে কিছুতেই জানাতে চাইছে না। এবং মানে আমার কীরকম চ্যানেল হচ্ছে, উনি কিন্তু তোমাকে আজকে সকালে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু তোমাকে স্টক করেছেন। সকালে ঘুম থেকে উঠেই তোমাকে স্টক করেছেন। তুমি কোনো মানে অনলাইনে কোনো নিউ কোনো আপডেট দিয়েছো কিনা, তুমি কোনো নতুন কোনো ফটো আপলোড করেছো কিনা, তোমাকে কিন্তু উনি স্টক করেছেন। এবং তোমাকে মানে কোথাও জানো না, উনি তোমাকে দেখলে খুব আনন্দ পায়, তোমার পিক দেখলে খুব আনন্দ পায়। তো তিনি এই সেই আনন্দর স্বাদটা একটু নিতে চেয়েছিলেন, বাট তিনি ব্যর্থ হয়েছেন। মানে হয়তো তুমি কোনো আপলোড করোনি, কোনো ফটো বা কোনো কিছুই নিজের আপডেট দাওনি, তো সেখান থেকে তিনি একটু ব্যর্থতাও কিন্তু দেখাচ্ছে। তো সেই জায়গা থেকে উনি কিন্তু তোমাকে প্রচণ্ডভাবেই মিস করছে, আজ সকালেও কিন্তু মিস করেছে। তো আমি দেখব তাহলে আজকে কি তোমাদের আজকে সারাদিনের মধ্যে তোমাদের কি কথাবার্তা হবে বা যোগাযোগ কি আসবে? আজকে সারাদিনের মধ্যে তোমাদের মধ্যে কথাবার্তা বা যোগাযোগ কি হবে? আজকে সারাদিনের মধ্যে তোমাদের কথাবার্তা বা যোগাযোগ কি হবে দেখে নিই।
টেন অফ সোর্ড, ওরে বাবা, আবার the tower card. না বন্ধুরা, তিনটেই নেগেটিভ কার্ড দিয়ে দিয়েছে। আজকে কিন্তু সারা দিনের মধ্যে তোমাদের মধ্যে সেইভাবে কোনো যোগাযোগও আসছে না বা কমিউনিকেশনও আসছে না। আর যদি এনকেস যদি যোগাযোগ এসে যায় তাহলে কিন্তু ঝগড়াঝাটি হওয়ার একটা প্রবণতা আছে প্রচণ্ড রকমের। আবারও কোনো জায়গা কোনো কথাবার্তা নিয়ে এমন একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এসে যাবে যে আবার ঝগড়াঝাটিতে তোমরা কিন্তু মানে জড়িয়ে পড়বে। তো সেখান থেকে আজকের দিনটা কিন্তু মানে অন্তত নিজের দিক থেকে না যোগাযোগ করাই কিন্তু তা ভালো হবে, এটাই আমি দেখতে পাচ্ছি। আর যদিও তুমি যোগাযোগ করো বা তোমার ইচ্ছা হয় আমি যোগাযোগ করব, তাহলে কিন্তু মানে তুমি একটু নিজের কথাবার্তার ওপরে একটু সংশোধন করে কথা বলা এবং কিছুটা মানে বুঝে বুঝে কথা বলাই কিন্তু দরকার, কারণ ভীষণ মিসআন্ডারস্ট্যান্ডিং এবং ঝগড়াঝাটি হওয়ার একটা কিন্তু প্রবণতা এখানে দেখা যাচ্ছে। তো এই জায়গাটা একটু তোমাকে কিন্তু মেনটেন করতে হবে এবং এই সাফারিংসটা কিন্তু বেশ কিছুদিন এখনও চলার একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে। সাফারিংসটা কিন্তু চলছে এবং চলবে, এবং আজকেও কিন্তু কথাবার্তা হচ্ছে না। তো দেখব যে আজকের জন্য ইউনিভার্স তোমাকে কি গাইডেন্স দিচ্ছে। আজকের জন্য দেখে নেব ইউনিভার্স তোমাকে তো কি গাইডেন্স দিচ্ছে। আজকে সারা দিনের জন্য ইউনিভার্স তোমাকে কি গাইডেন্স দিচ্ছে দেখে নেব। ওয়ান কার্ডেই দেখব, যে বটম ডেক দেখছি। দেখো বন্ধুরা, এই যে প্রবলেমটা এখন কিছুদিন চলবে সেটা ইউনিভার্স দেখাচ্ছে যে প্রবলেমটা এখন কিছুদিন চলবে, কিন্তু এর পরিবর্তনও আসবে, তোমাদের মধ্যে যোগাযোগ আসবে, সেটাই কিন্তু দেখাচ্ছে। এখানে কিন্তু আমার এটাই চ্যানেল হচ্ছে আট থেকে দশ দিনের মধ্যে তোমাদের যোগাযোগ হবেই হবে, ইউনিভার্স সেটাই বলছে। এবং আজকে কিন্তু তোমাকে এটাই বলছে যে অন্ধের মতো চলো না, বা অন্ধের মতো তুমি যা খুশি তাকে বলে দিও না। সেই কথাটার ওপরে নিজে, যেটা আমি তোমাকে বললাম আগেই, যে নিজের কথাবার্তার ওপরে এবং নিজের সমস্ত পদক্ষেপের ওপরে একটু কিন্তু মানে শৃঙ্খলা রেখে কিন্তু এগোনোর চেষ্টা করো। আর যা কিছু না বুঝে না মানে পরিকল্পনা না করে কিন্তু এগোবে না, সেটা কিন্তু তাহলে অনেক বড় প্রবলেম আরও ক্রিয়েট করে দেবে। তো সেখান থেকে এখানে ইউনিভার্স বলছে যে তুমি তোমার সমস্ত পদক্ষেপ যদি ঠিক রাখো তাহলে কিন্তু তোমার জন্য কিন্তু ভালো জায়গা কিন্তু অপেক্ষা করছে। তবে তোমার মধ্যে একটা ধৈর্যের দরকার, তোমার মধ্যেও কিন্তু একটা অপেক্ষার দরকার, একটা ফ্রেশ নিউ স্টার্ট কিন্তু তোমার জীবনে আসছে, ঠিক আছে? আসছে, সেটা একটু দেরি লাগছে কিন্তু আসছে। তো আজকের মতো এখানে শেষ করছি এবং এই যে নতুন মর্নিং ফিলিংসটা আরম্ভ করলাম এটা কিন্তু আসবে। তো অবশ্যই চোখ রাখো এবং সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে, প্রতিদিনই তোমরা এই সময় ঠিক দেখতে পাবে। তো আজকের মতো সবাইকে গুড বাই।